আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক জনাব অমলেন্দু দাস অপু।
আজকের এই সমাবেশে শ্রদ্ধেয় সভাপতি, যশোর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের প্রিয় নেত্রী অধ্যাপক নার্গিস বেগম উপস্থিত আছেন। আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আছেন। দক্ষিণবঙ্গের সিংহপুরুষ প্রয়াত নেতা জনাব তরিকুল ইসলামের যোগ্য উত্তরসূরি আমাদের প্রিয় নেতা খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত সহ কেন্দ্রীয় জেলা উপজেলা ইউনিয়ন ওয়ার্ড কমিটির সংগ্রামী নেতৃবৃন্দ নেতৃবৃন্দ বক্তব্য আমি দিব না, মহাসচিব স্যারের বক্তব্য শুনবো। অনেক বক্তব্য স্যারের সামনে দিয়েছে, আজ ওনার কথা শুনবো। এই যশোরের মাটিতে ওনার দিক নির্দেশনা শুনবো। আমি একটি কথা বলে শেষ করব। আজকে আমরা তিনটি বিষয়ের উপরে এই সমাবেশ আজকে হাজির হয়েছি। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে, আইন শৃঙ্খলার উন্নতি করতে হবে, আর নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। কি তাই না? আমরা আরো কিছু বলতে চাই, সেই কথাটি হচ্ছে আমরা কারোর রক্ত চক্ষুকে ভয় করি না। আপনারা প্রমাণ রেখেছেন যশোরের মাটিতে। আমি একটা নির্দেশ দিতে চাই, এই দেশে মসজিদে আজান হবে, মন্দিরের শঙ্খধ্বনি হবে, ওই মন্দিরে মন্দিরে পূজা হবে, মসজিদে মসজিদে আজান হবে, শুধু একটি নাম উচ্চারণ হবে না। বলেন তো সে নামটি কি? ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসরদের নাম বাংলাদেশের মাটিতে কেউ বলতে পারবে না। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। পাঁচই আগস্টের আগে ঝাঁকে ঝাঁকে বিএনপির নেতা কর্মীদের যখন হত্যা করেছিল শেখ হাসিনা, বুঝতে কিন্তু পারে নাই তার বিদায় হবে। আপনাদের কাছে অনুনয় বিনয় করে বলতে চাই, ভূমিকম্প যখন আসে বলে কিন্তু আসে না, তার প্রমাণ শেখ হাসিনা অনতিবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।